হ্যাঁ, তো ফ্রেন্ডস, আজকে সম্পদ ড্রিম সলিউশনের আজকের এই গ্রাম্য ব্লগ ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব বীরভূমের rampurhat থানার আরও একটি সুন্দর গ্রাম, ছোট গ্রাম, সনাতনী গ্রাম দেখতে এবং দেখাতে। তো আমার সঙ্গে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, এটা আশা রাখছি। আমরা দেখব এই গ্রামের আশপাশটা, রাস্তাঘাট এবং গ্রামের ভিতরের অবস্থা কীরকম, গ্রামের পরিবেশ কেমন। অবশ্য এই গ্রামটা ছোট হলেও কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। গ্রামের মাঠের যে পুকুরগুলো রয়েছে, সারি সারি তাল গাছের মাঝে নীলাভ সুন্দর জল, পবিত্র জল গ্রামের সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে। তবে দুঃখের বিষয় একটাই, যেই পথ দিয়ে আমরা যাচ্ছিলাম সেই পথেই ছোট বড় অনেক ফাটল। যদিও রাস্তাটা ঢালাই করা এবং কংক্রিট দিয়ে বানানো হয়েছিল, কিন্তু অতিরিক্ত ট্রাক্টরের ওজনের জন্য বা ট্রাক্টরের মাল অতিরিক্ত বহন করার জন্য রাস্তাগুলো ফেটে গেছে অচিরেই। পাশেই দেখলাম আয়াসের ইন্ডিয়ান গ্যাস অফিস। তাই এই মেঠো রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব সেই গ্রামটা দেখতে। তাই বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিয়ে সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে ভিডিওর বাঁ পাশের নিচের লাইক বক্সে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো আরও সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদেরকে দেখাতে পারি। তাই পুরাতন বন্ধু যারা আছেন তারা অবশ্যই লাইক দিয়ে আমাকে ভালোবাসা দেবেন এবং উৎসাহিত করবেন। আপনাদের সহযোগিতাতে এই সম্পদ ড্রিম সলিউশন একদিন গ্রাম্য চ্যানেল হিসাবে প্রতিষ্ঠিত হবে, এটা আশা রাখছি প্রত্যেকের কাছে। গ্রামে ঢুকে ঢুকে দেখলাম বাঁদিকে বারোয়ারিতলা এবং পাশেই রয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয়খানি। বেশ ফাঁকা ফাঁকা পরিবেশের মাধ্যমেই এই জায়গাটা রয়েছে। কিছু আমরা গরু দেখতে পেলাম। যেহেতু এখন গ্রামের লোক প্রত্যেকেই কিছু না কিছু গাই বাছুর পুষেই থাকে, তার জন্য ফাঁকা জায়গাতে একটু খোলা হাওয়ায় তাদের স্বাস্থ্য ভালো থাকে।
গ্রামটা টোটালি সনাতনী গ্রাম। এই গ্রামের বেশ কিছু চাকরিজীবীও আছেন, আর বাকি সব চাষের ওপরেই নির্ভরশীল। গ্রামের মধ্যে রয়েছে বেশ কয়েকটি মন্দির, তার মধ্যে এটা একটা দুর্গা মন্দির।
একটু এগিয়ে গিয়ে আমরা আরও
বেশ কয়েকটি মন্দির দেখতে পাবো। তার মধ্যে সামনেই রয়েছে একটা গ্রামের মধ্যেখানে শিব মন্দির তলা। এই জায়গাটি সেই জায়গা, এখানে নানা রকম গ্রামের আচার অনুষ্ঠান এবং বিভিন্ন রকম পুজো পার্বণ হয়ে থাকে। গ্রামে যদিও মানুষ শিক্ষিত হচ্ছে 95%, মানুষ যা কিছু করেছে নিজের প্রচেষ্টায়, এত সুন্দর সুন্দর বাড়ি করেছে, হয়তো কেউ চাকরি করে করছেন, কেউ বা কেউ চাষ করে করেছেন নিজের প্রচেষ্টায়। আমরা বিভিন্ন খবর থেকে শুনেছি যে পশ্চিমবাংলা অর্থনৈতিক দিক থেকে ভারতবর্ষের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে। তবুও আমরা দেখতে পাই বিভিন্ন গ্রামে গিয়ে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ এবং জলবন্টন ব্যবস্থাও খুব একটা যে ভালো বলা যায় না। তাই আমাদের প্রশ্ন থেকেই যাচ্ছে, এই পরিষেবা কবে ভালো হবে, কখন আমরা রাস্তাঘাট অন্যান্য রাজ্যের মতো আমাদের রাজ্যেও খুব সুন্দর দেখতে পাবো এবং জলবন্টন ব্যবস্থা কবে আমাদের ভালো হবে, সেটাই আমরা আশা রাখছি। তো চলুন আমরা গ্রামটা আরও একটু ঘুরে দেখি কি কি আছে। এই মন্দিরের পাশ দিয়ে একটু আমরা এগিয়ে যাব, সামনে পেয়ে যাব এই গ্রামের সার্বজনীন দুর্গা মন্দিরখানি। আর গ্রামের সঞ্জু লেটের কাছ থেকে এখানে পুজো পার্বণ কেমন হয় সেটা আমরা তার মুখ থেকেই শুনব।
তুমি দাঁড়াও এখানে। তোমার নাম কি? কি?
সঞ্জু।
হ্যাঁ, আচ্ছা, এইখানে পুজো হয় তো?
সঞ্জু। হুম।
আচ্ছা, কেমন পুজো হয়? খুব বড় ধরনের পুজো হয় তো?
হুম।
হ্যাঁ, জমজমাট হয় খুব ভালো।
হুম।
ঠিক আছে, তোমার নাম কি?
সঞ্জু।
সঞ্জু কি?
লেট।
সঞ্জু লেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিছুদিন পরেই মহালয়া এবং তার 7 দিন মাথায় সার্বজনীন সেই দুর্গা উৎসব, দুর্গা পূজা উৎসব। তাই প্রত্যেক মন্দিরে চলছে সাজো সাজো রব, প্যান্ডেলের কাজ, বাঁশ দিয়ে প্যান্ডেল সাজানোর কাজ শুরু হয়ে গেছে। তো চলুন আরেকটু এগিয়ে গিয়ে দেখি এই গ্রামের মধ্যে আর কোন কোন মন্দির আছে। তো এই সামনে আর একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে হনুমান মন্দির। সেটাও খুব ভালো পরিবেশের মধ্যেই রয়েছে। তার পাশেই রয়েছে অঙ্গনওয়াড়ি স্কুলখানি, আর ওই পাশে বাচ্চা ছেলেরা খেলাধুলা করছে, বিকেলবেলার আনন্দ নিচ্ছে।
তাই গ্রামের পরিবেশ যতটা ঘুরে দেখা গেল, প্রত্যেকটা পাড়াতেই পরিবেশ পরিচ্ছন্ন এবং পরিষ্কার। তাই বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শুনি এই গ্রামের অবস্থার কথা।
এ কাকা, আপনার নামটা কি একটু বলবেন?
চলুন দেখি এই ভদ্রলোক কি বলে।
আমার নাম ভবতারণ লেট।
ভবতারাম লেট। আপনার বাড়ি এই গ্রামেই তো?
এই গ্রামে।
আচ্ছা, আপনি তো অনেক বয়োজ্যেষ্ঠ লোক, তা আপনার কি জানা আছে এই গ্রামে যে সুবিধা অসুবিধাগুলো কী কী ঘটে,
সুবিধা বলতে গেলে এখন বর্তমানে আমাদের পানীয় জলের অসুবিধা।
আর কি কি অসুবিধা?
আর বলতে গেলে রাস্তা মোটামুটি যাই আসে আসে, রাস্তার খুব একটা অসুবিধা নেই, রাস্তা ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু সবচেয়ে প্রবলেম হচ্ছে কাবিলপুরে, সবচেয়ে মারাত্মক হচ্ছে জল সমস্যা।
জলের অসুবিধা। সরকার থেকে এখনও ফ্যাসিলিটি কিছু পাননি?
জল পাওয়া গেছে কিন্তু সেভাবে তো জল সাপ্লাই হচ্ছে না। পাইপ পড়ে আছে দেখে নিন, ড্রেনে পাইপ পড়ে আছে, ড্রেনে ড্রেনে সব সাপ্লাই দেবো বলে, কিন্তু সেসব তো কিছুই আসছে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে জল উঠছে এখানে, এগুলোতে জল সাপ্লাই হয় না?
এইগুলো জল ওই কোনো রকম ওই
ও, ঠিক টাইম টাইম দেয় না?
না টাইমে যা দিচ্ছে জলের বেশি আসে না, মানে আমাদের সাপ্লাই যেটা দিচ্ছে সেটাই ঠিক নেই।
আচ্ছা আচ্ছা। এছাড়া রাস্তাটা আমি দাদপুর থেকে আসতে দেখলাম যে রাস্তাটা এবড়ো খেবড়ো হয়ে আছে,
না, দাদপুরে মানে আমাদের গ্রামের বাহির থেকে রাস্তা খুব খারাপ, দাদপুর অবধি।
রাস্তা খুব খারাপ। হ্যাঁ, গ্রামের ভিতরটা মোটামুটি ঠিকই আছে।
গ্রামের ভিতরটা মোটামুটি এখন ঠিক আছে।
আর এই যে গ্রামটা বেরিয়ে যেতে যে রেল পড়ছে, এর জন্য কি অসুবিধা হয়?
না, রেলের জন্য আমাদের অসুবিধা বলতে গেলে রেলে এখন গেট জাম হয়ে গেছে, আমাদের হয় ওভারফ্লো করতে হবে আর না হয় পাতালে করতে হবে তলে, তাছাড়া উপায় নেই।
ওইরকম করলে গ্রামের সুবিধা, যাতায়াতের সুবিধা হয়।
সুবিধা, তাছাড়া আর অন্য কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই গ্রামে কোনো স্বাধীনতা সংগ্রামী বা এরকম কোনো অ্যাচিভমেন্ট পেয়েছিল এরকম কোনো লোকের নাম জানা আছে?
নিচে করলে খুবই ভালো।
না, স্বাধীনতা সংগ্রামের কার পুরনো লোকের কাদের নাম জানা থাকবে আমাদের
আচ্ছা, এই গ্রামে চাকরিজীবী কত আছে?
আছে মোটামুটি গোনা নাই, তবুও জোনা 30-40 হবে।
এই গ্রামের লোক সংখ্যা মোটামুটি কত আছে?
ভোটার আছে আমাদের 700 কত।
700 ভোটার, তার মধ্যে 30-40 জন চাকরি করেন, আর বাকিরা সব কী করেন? চাষবাস।
সব চাষবাস আর ওই ক্ষেত মজুর, কেউ দিন মজুর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই।
বেশ, আপনার সঙ্গে কথা বলে মোটামুটি ভালোই লাগলো। আমি আমার চ্যানেলের দর্শকদেরকে দেখাতেই চাইছি যে আমাদের আশেপাশের প্রত্যেকটা গ্রামাঞ্চলের মানুষ কেমন আছে।
আপনাদের চ্যানেলটা কোন চ্যানেল?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে SAMPAD DREAM SOLUTION, ঠিক আছে, গ্রাম্য ব্লগ চ্যানেল। এখান থেকে আপনারা প্রত্যেকটা গ্রামের ভিডিও দেখতে পাবেন নিয়মিত।
আমাদের সবচেয়ে মারাত্মক হচ্ছে জল সমস্যা।
জল সমস্যা।
মানে আমাদের এই দাসপাড়া যেটা বলছে, এটাতে জল এখন ওই
আরে পাইপ বলে মাঝে মাঝে বাহারে।
আমি বলি ওইটা জলটা দিয়ে যাচ্ছে আপনার মনে করেন সে পৌরসভার গাড়িতে এখন বলে কয়ে একবার করে জল দিয়ে যাচ্ছে, কিন্তু ওই জলে কি আর পোষায়?
হুম হুম
মানে একটা পাড়া মানে বলতে গেলে ধরে না 50 ঘর, সে 50 ঘরে জল হয়তো পেছে না ঠিক মতো, এটা সমস্যা।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক, ঠিক আছে, আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালোই লাগলো। হ্যাঁ, গ্রামের সমস্যার কথা আমরা সবাইকে জানাবো, ঠিক আছে।
তো আমরা এতক্ষণ থেকে শুনলাম ভবতারণ লেটের কাছ থেকে এই গ্রামের জলবন্টন ব্যবস্থা কেমন সেই কথাগুলি। তাই আমরা ভিডিওর শেষ প্রান্তেই প্রায় চলে এসেছি, তো আমরা বেরিয়ে যাব। তো এই গ্রামটা যেহেতু ইস্টার্ন রেলওয়ের একদম লাগোয়ায় রয়েছে, তো সেই দিক দিয়ে বেরিয়ে যাব। এই যে ইস্টার্ন রেলওয়ের ফাটক, এটাও একটা গ্রামের সমস্যা বটে। তার কারণ যাতায়াতের দিক থেকে একটা গেট রয়েছে, এই গেট দিয়েই কিন্তু পারাপার করতে হয়। এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, যেটা rampurhat থেকে স্বাধীনপুর স্টেশন পর্যন্ত, এবং তার মধ্যেখানে রয়েছে এই গ্রামটার নাম কাবিলপুর। তো বন্ধুরা, আমরা প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তাই দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকবেন। আর আপনাকে এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।